সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজায় জল, স্থল, আকাশ পথে ইসরায়েলের ত্রিমুখী হামলা। ফিলিস্তিনের গাজায় জল, স্থল এবং আকাশ পথে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকাটির উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তছনছ হয়ে গেছে ইসরায়েলের বোমার এবং গুলির আঘাতে। এরই মধ্যে গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে এসেছে হামাস। এতে সেখানে শিগগিরই সংঘাত থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহু হামলায় অসংখ্য নিরীহ ফিলিস্তিনি মা বোনরা প্রতিনিয়ত নিহতের শিকার হচ্ছে, প্রাণ হারাচ্ছে হাজার হাজার অবুঝ শিশু। এবারে জানাবো ব্যর্থতা দায় নিয়ে ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধানের পদত্যাগ। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার জন্য নিজের ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ করেছেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান মেজর জেনারেল আহারন হালিভা। হামাসের হামলার পর প্রথমবারের মতো ইসরায়েলের শীর্ষ কোনো কর্মকর্তা পদত্যাগ করেছেন। জানাবো ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি ইয়েমেনি সেনাদের। ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারের হুমকি দিয়েছে। গতকাল সকালের দিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনুস শহরের আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা চালানোর পর এমন হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী। এদিকে কানে ব্যান্ডেজ নিয়ে রিপাবলিকান কনভেনশনে ট্রাম্প ঘোষণা করলেন ভাইস প্রেসিডেন্ট প্রার্থীর নাম। জানিয়ে দেব গাজা ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় নিহত 15। গাজা নুসেরাত ও খান ইউনুসের ইসরায়েলি সেনাদের বোমা হামলায় কমপক্ষে 15 জন নিহত হয়েছেন। এর মধ্যে নুসেরাতেই নিহত হয়েছে 11 জন, যার মধ্যে 5 জন শিশু রয়েছে। মঙ্গলবার সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য পাওয়া যায়। এবং সর্বশেষ জানাবো জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় 5 ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু এবং কাশ্মীর অঞ্চলের সামরিক বাহিনীর গাড়িবহরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় 5 সৈন্য নিহত হয়েছেন, আরও 6 জন আহত হয়েছেন। বিকেলে কাঠুয়া জেলার প্রত্যন্ত মাসেদি এলাকায় এমন হামলার ঘটনা ঘটে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, তাদেরও দেখার সুযোগ করে দিন।
গাজায় জল, স্থল ও আকাশপথে ইসরায়েলের ত্রিমুখী হামলা। ফিলিস্তিনের গাজায় স্থল, জল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকাটির উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তছনছ হয়েছে ইসরায়েলের বোমা ও গুলির আঘাতে। এর মধ্যে গাজার যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে এসেছে হামাস। এতে সেখানে শীঘ্রই সংঘাত থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আজ উত্তরে গাজা নগরের তাল আল হাওয়া, শেখ আজলেন, আল সাবরা এলাকা এবং নুসেরাত আশ্রয় শিবিরে নির্বিচারে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। মধ্য গাজার আল মুরাকাবা এলাকার ইসরায়েলের গোলা আঘাত এনেছে। এ অঞ্চলের আল মাগাজি শিবিরে ইসরায়েলের বিমান হামলার পর ৩ শিশুসহ ৫ ফিলিস্তিনি মৃতদেহ বা মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফা এলাকায় সামরিক নৌযান ও হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, গাজার উপকূলীয় এলাকাগুলোয় তারা সামরিক তৎপরতা চালিয়ে যাচ্ছে, আর রাফা ও মধ্য গাজায় হামলা চালিয়ে তারা বেশ কয়েকজন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। উপত্যকাটির বিভিন্ন লক্ষ্যবস্তুতে ইসরায়েলি সেনাবাহিনী বা নৌবাহিনী হামলা চালিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি চলমান হামলায় গত ৭ অক্টোবর থেকে এখনো পর্যন্ত ৩৮,৬৬৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৯,০৯৭ জন। ইসরায়েলের হামলা শুরুর আগে ওই দিনই দেশটিতে ঢুকে ১,২০০ জনকে হত্যা করেছে হামাস যোদ্ধারা, জিম্মি করেছে ২৫১ জনকে। তাদের মধ্যে এখনও ১০৬ জনকে এবং অন্য পত্রিকা এসেছে ১১৬ জনকে হামাসের হাতে বন্দী রয়েছে। জিম্মিদের মুক্ত করতে এবং গাজার যুদ্ধবিরতির জন্য দফায় দফায় আলোচনায় বসছে ইসরায়েল ও হামাস, তবে আশার আলো দেখা যাচ্ছে না। এরই মধ্যে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির চলমান আলোচনা থেকে সরে দাঁড়াচ্ছে তারা। হামাস নেতা মোহাম্মদ দাইফের হত্যা চেষ্টার সময় ৯২ ফিলিস্তিনি নিহত হওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। পদত্যাগ করেছেন ইসরায়েলের গোয়েন্দা প্রধান। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিভা পদত্যাগ করতে যাচ্ছেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই তিনি তা করবেন বলে IDF সূত্রের উদ্ধৃতি দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে। গত এপ্রিলে পদত্যাগের কথা ঘোষণা করেছিলেন হ্যালিভা। মে মাসের প্রথম দিকে IDF প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হেলেভি তার স্থলাভিষিক্ত হিসেবে IDF এর অপারেশনস কমান্ডের ২ নম্বর শলমি বাইন্ডারের নাম ঘোষণা করেছেন। ওই সময় সূত্রটি পোস্টকে জানিয়েছিল, হ্যালিভি বাইন্ডার জুটি সম্পন্ন হতে মধ্য জুন হয়ে যেতে পারে, তবে ৭ অক্টোবরের তদন্তের কারণে তা কার্যকর হতে দেরি হয়। ৭ অক্টোবর ইসরায়েলের ভেতরে হামাসের হামলার জন্য কে দায়ী তা নিয়ে ইসরায়েলি সেনাপ্রধান হ্যালেভি এবং গোয়েন্দা প্রধান হ্যালেভির মধ্যে মতবিরোধ রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্য নিজেদের ভেতরে দ্বন্দ্বের কথা অস্বীকার করেছেন, তবে হ্যালিভার পদত্যাগ করতে দেরি হওয়া এবং বাইন্ডারের নতুন ভূমিকা গ্রহণের সময় লাগার ফলে অভিযোগটি জোরদার হচ্ছে। ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারের হুমকি দিয়েছে। গতকাল সকালের দিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস শহরের মাল আওয়াসা শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যা চালানোর পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী।
গতকালের ওই গণহত্যায় ৯০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়া ৩০০ এর বেশি মানুষ আহত হয়েছেন এবং হতাহতদের মধ্যে বহু সংখ্যক নারী ও শিশু রয়েছে। গতকালের গণহত্যা সম্পর্কে ইয়েমেনি সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, সশস্ত্র বাহিনী গাজার ঘটনাবলী লক্ষ্য করছে এবং দখলদার শত্রুরা গতকাল যে সর্বশেষ গণহত্যা চালিয়েছে সে বিষয়টিও ইয়েমেনি সামরিক বাহিনী নজরে রেখেছে। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের এই হত্যাযজ্ঞ ও অপরাধ থামানোর জন্য ইয়েমেনের সামরিক বাহিনী তাদের সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপ নেবে। ফিলিস্তিনি জনগণের রক্তের জন্য সত্যিকারের বিজয় এবং ইসরায়েলি শত্রু ও তার সমর্থকদের বিরুদ্ধে সামরিক অভিযান বাড়াতে দ্বিধা করবে না ইয়েমেন। গত ৭ অক্টোবর থেকে ইসরায়েল গাজায় রক্তপাত ও ভয়ানক গণহত্যা চালিয়ে আসছে। দখলদার সেনাদের হাতে পর্যন্ত ৩৮,৫০০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে ইসরায়েলের সেনারা রুখে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের ভেতরে ও ইসরায়েল অভিমুখে জাহাজে হামলা চালিয়ে আসছে। আসন্ন নির্বাচনে ভাইস প্রেসিডেন্টের প্রার্থীর নাম ঘোষণা ট্রাম্পের। ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জেডি ভ্যান্সকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আজ ট্রুথ সোশ্যালে রানিং মেট হিসেবে ৩৯ বছর বয়সী ভ্যান্সের নাম ঘোষণা করেছেন তিনি। সেখানে ট্রাম্প লিখেছেন, ওহাইওর এই রিপাবলিকানই আমেরিকার ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের জন্য সবচেয়ে উপযুক্ত। এই সিদ্ধান্তের ফলে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট বাছাই নিয়ে বেশ কয়েক মাস ধরে চলা জল্পনা কল্পনা অবসান হলো। প্রথমবারের মতো নেসেটের বা সেনেটের সদস্য হিসেবে দায়িত্ব পাওয়া ভ্যান্সকে সেনেটে তার মাত্র ১.৫ বছর মেয়াদের উপরও ট্রাম্পের একজন আদর্শিক মিত্র হিসেবে বিবেচনা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্টে ট্রাম্প আরও বলেছেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে জে.ভি ভ্যান্স আমাদের সংবিধান রক্ষার জন্য লড়াই করা চালিয়ে যাবেন, আমাদের সামরিক বাহিনীর পাশে থাকবেন এবং আমেরিকাকে আবারও বিশ্বসেরা বানাতে তিনি আমাকে সব রকম সহায়তা করবেন। এই ঘোষণার পর দেরি না করে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে ভ্যান্স ট্রাম্পের প্রশংসা করেছেন এমন একটি ভিডিও বিজ্ঞাপন প্রকাশ করেছে রিপাবলিকান পার্টি। বিজ্ঞাপনে ভ্যান্স বলেছিলেন, ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের একজন সহযোগী হিসেবে থাকতে পেরে আমি গর্বিত। ওই ভিডিওতে ট্রাম্পের সম্পর্কে আরও বলা হয়েছে, তিনি তথা ট্রাম্প সবসময় জানতেন যে তার ভ্যান্সের সমর্থন প্রয়োজন। এদিকে রিপাবলিকানদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ভ্যান্সের নাম ঘোষণার পর বাইডেনের প্রচারণা শিবির একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে ভ্যান্সের নিন্দা জানিয়ে তারা বলেছে যে তিনি ট্রাম্পের কট্টর MAGA এজেন্ডার বাস্তবায়ন প্রক্রিয়া এগিয়ে নেবেন। গাজা ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় নিহত ১৫। গাজার নুসাইরাত ও খান ইউনিস ইসরায়েলি সেনাদের বোমা হামলায় কমপক্ষে ১৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে নুসাইরাতে নিহত হয়েছেন ১১ জন, যার মধ্যে ৫ জন শিশু রয়েছে। আজ সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা নুসাইরাতের একটি বাড়িতে ইসরায়েলি সামরিক বাহিনী বর্বর বোমা হামলা চালায়। এতে ৫ শিশুসহ অন্তত ১১ জন নিহত হয়েছেন। এর আগে জানানো হয়েছিল, নুসাইরাতের ক্যাম্পে এক এলাকায় বোমা হামলা চালানোর পর একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে ৬টি মরদেহ উদ্ধার করে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি। এদিকে খান ইউনিসের কাছে ইসরায়েলি সামরিক বাহিনী বোমা হামলায় আরও ৪ জন নিহত হয়েছেন। দক্ষিণ গাজার খান ইউনিস শহরের পূর্বে আবাসান শহরে একটি বাড়িতে চালানো এই হামলায় আরও 3 জন আহত হয়েছেন। অন্যদিকে গত 24 ঘন্টায় গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও 80 জন ফিলিস্তিনি নিহত হন বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 38,664 জনে পৌঁছেছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, জম্মু কাশ্মীরে নিহত 4 ভারতীয় সৈন্য। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে গতকাল রাতে অস্ত্রধারীদের হামলায় ভারতীয় সেনাবাহিনীর 4 সৈন্য নিহত হয়েছে। এছাড়া এক পুলিশকর্মী আহত হয়েছে। বন্দুকধারীদের সাথে গুলি বিনিময়ের পর তাদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সৈন্যদের। ভারতীয় সেনাবাহিনীর সাথে জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপ যৌথভাবে গতকাল সন্ধ্যায় ডোডা জেলার দেশা জঙ্গল এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছিল। এক পুলিশ কর্মকর্তা জানান, গোপন সূত্রের খবর পেয়েই এই অভিযান চালানো হয়। ওই এলাকায় বন্দুকধারীদের লুকিয়ে থাকার খবর ছিল। সংবাদ মাধ্যম সূত্রের খবর, তল্লাশি অভিযানের সময় অতর্কিতে সেনাবাহিনীর দিকে ধেয়ে আসে গোলাবারুদ। পাল্টা জবাব দেন জওয়ানেরা। শুরু হয় দুপক্ষের গুলির লড়াই। 20 মিনিটের বেশ সময় ধরে চলে এই লড়াই। ওই সময় অস্ত্রধারীদের ছোড়া গুলিতে 4 সৈন্য জখম হন। তাদের মধ্যে একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাও ছিলেন। পাশাপাশি এক পুলিশ কর্মীর গায়ে গুলি লাগে বলে খবর। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। আজ ভোরে তাদের মৃত্যু হয়। ওই জঙ্গল এলাকায় 4 থেকে 5 জন অস্ত্রধারী লুকিয়ে থাকার খবর ছিল, এমনই জানান এক সেনা কর্মকর্তা। তাদের সন্ধানে আজও তল্লাশি অভিযান চালানো হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে জম্মু কাশ্মীর বেশ কয়েকটি জায়গায় হামলার ঘটনা প্রকাশ্যে এসেছে। ওই কারণে জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কাঠুয়া, গুলগাম সহ একাধিক এলাকায় চলতি মাসে সেনাবাহিনীর ওপর রয়েছে হামলা। কখনো সেনা কনভয়ে, কখনো আবার সেনা গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে গোলাগুলি।